বছর শুরুতে স্টুডিও পাড়ায় আবারও বিয়ের সানাই। গত বছরে সাত পাকে বাঁধা পড়েছেন একাধিক টেলি তারকা। তবে এবার গাঁটছড়া বাঁধতে চলেছেন শ্বেতা ভট্টাচার্য ও রুবেল দাস। নিজেদের প্রেমের সম্পর্কের কথা প্রকাশ্যেই স্বীকার করে নিয়েছেন শ্বেতা ও রুবেল। তবে আচমকাই চর্চার বিষয়বস্তু হয়ে উঠেছে শ্বেতা রুবেলের বিয়ে। খুব শীঘ্রই নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তারা, এমনই গুঞ্জন উঠেছে টেলিপাড়ায়। তবে এই গুঞ্জন কতটা সত্য জানা যাচ্ছে, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসেই সাত পাকে বাঁধা পড়বেন টলিপাড়ার এই জনপ্রিয় জুটি। সূত্রের খবরে জানা যায় যে আগামী বছরের উনিশে জানুয়ারি বিয়ে করবে বলে ঠিক করেন অভিনেতা অভিনেত্রী। এমনকি বিয়ের প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।